গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমাদেরকে দেখে তো বুঝতেই পারছো আমরা কিন্তু অনেক বেশি ভালো আছি। আমরা অনেক বেশি ভালো আছি তার কারণ হচ্ছে বহুদিন ধরে প্ল্যানিং করা একটা ট্যুর আজকে সাকসেস হতে চলেছে। আমরা বন্ধুরা সবাই মিলে কিন্তু আজকে চলে যাচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। প্ল্যানটা অনেক দিন ধরেই হচ্ছিল, কিন্তু সবার একই দিনে টাইম হচ্ছিল না বলে প্ল্যানটা সাকসেস হচ্ছিল না। আলটিমেটলি সেটা পূরণ হয়েছে আর সব বন্ধুদের গ্যাংটা মিলে এখন যাচ্ছি শান্তিনিকেতন। আর ভীষণ আনন্দ, ট্রেনে মজা করতে করতে যাবো, কি কি করছি সবটা তোমাদের শেয়ার করবো। এখন আমরা আছি নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে 8টা 6 দিয়ে দিয়েছে মা তারা এক্সপ্রেস। এই মা তারা এক্সপ্রেস করেই কিন্তু আমরা যাব বোলপুর শান্তিনিকেতন। প্রায় এক মাস আগে কিন্তু আমাদের টিকিট রিজার্ভেশন করতে হয়েছিল, কারণ এই সময় কিন্তু অনেকেই শান্তিনিকেতন অথবা তারাপীঠ ঘুরতে যায়, ওই জন্য ট্রেনের কিন্তু সিট পাওয়া যায় না। ওই জন্য আমরা অনেক আগে থেকে কিন্তু টিকিট বুক করে রেখেছিলাম। আর বন্ধুদের সঙ্গে ঘুরতে গেলে যেটা হয়, হই হুল্লোড়, হাসি মজা, তার সঙ্গে তো আমাদের খাওয়া দাওয়া স্পেশাল, কারণ আমাদের চ্যানেলের নামটাও তো তাই না, Hangla Juti, মানে হ্যাংলা মতো করতেই হবে। তো দেখো ট্রেনে উঠে কিন্তু চা খাওয়ার সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর নাচও আমরা কিন্তু একসঙ্গে শুরু করে দিয়েছি। নাচানাচি করতে করতে যে কখন 3 ঘন্টা 3.5 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। আর আমরা কিন্তু সবাই একে অপরের বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছিলাম, যাতে ট্রেনের খাবার কিনে খেতে না হয়। কেউই আনেনি, শুধু দুজনেই এনেছিল, সেটাকেই ভাগযোগ করে আমরা খেয়েছি। আর এত বেশি এনেছিল, তখন ভাবলাম ভাগ্যিস আমরা সবাই আনি, সবাই আনলে তো খাবার ওয়েস্ট হয়ে যেত। তো দেখতে পাচ্ছ আমরা কত মজা করছি। আসলে বন্ধুদের সঙ্গে ঘুরতে গেলে কিন্তু এই মজাটা হবে কম্পালসারি, তাই না? অনেক খাবার দাবার আমাদের জন্য আনা হয়েছিল। দেখো এখন আমরা সবাই কিন্তু বাটি হাতে বসে পড়েছি আর তাকিয়ে আছে কখন আমাদের প্লেটে খাবার দেবে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। সকালবেলায় বেরিয়েছিলাম, সেরকম কিছু খেয়ে আসিনি। ট্রেনে উঠে শুধু একটু চা খেয়েছিলাম সেই জন্য। তো এখানে আমার বন্ধুরা এনেছিল পরোটা, তারপরে আলুর পরোটা এনেছিল, অনেক কিছু এনেছিল, চাটনি, তরকারি, অনেক কিছু দারুণ লাগছিল। তো আমি তাড়াতাড়ি কাজটা হওয়ার জন্য সবাইকে একটু একটু করে সার্ভ করে দিয়েছিলাম। এইটুকুই করেছি, এর বেশি কিন্তু করিনি, সবটাই ভিডিওর জন্য না গো, এমনি বললাম না, একটু একটু সার্ভ আমিও করে দিয়েছি। দেখো এখন কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমিও কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর যে বন্ধুটা রান্না করে এনেছিল ওর হাতটা কিন্তু বরাবরই ভালো। আমরা যখন কখনো বন্ধুরা মিলে পিকনিক করি ওকে দিয়ে কিন্তু রান্না করাই, ওর রান্না বান্না কিন্তু ভীষণ ভালো। আর গৌরব আলুর পরোটা চাটনি এনেছিল, ওটা তো সেরা ছিল, কিন্তু ওটা বেশি খাইনি শুনলাম, ওটা আগের দিনও করে রেখেছিল, একটু ভয় পাচ্ছিলাম, লং জার্নি তো যদি কোনো শারীরিক কষ্ট হয়, ওই জন্য বেশি একটা খাইনি, অল্প খেয়েছি, কিন্তু রান্নাগুলো কিন্তু সেরা খেতে ছিল।
এই পাগলি মায়ের পাগলি ছেলে, এই তারা মায়ের খ্যাপা ছেলে, আমি দেশে দেশে ঘুরে বেড়াবো, এই পাগলি হয়ে যাব আমি, পাগলি পাগলি হয়ে যাব আমি, পাগলি।
শান্তিনিকেতনে আসবার এরকম গান ট্রেনে শুনবো না, এটা তো হতেই পারে না। এগুলোই কিন্তু আসলে ইমোশন। আর দেখো দেখতে দেখতে কিন্তু বোলপুর শান্তিনিকেতন স্টেশন চলে এসেছে। শান্তিনিকেতন নামের মতন শান্তিনিকেতন স্টেশনে কিন্তু অনেক বেশি সুন্দর। এখন আমরা সবাই কিন্তু ট্রেন থেকে একে একে নেমে যাবো। আর ভীষণ আনন্দ হচ্ছিল যে আলটিমেটলি আমরা সবাই এসে পৌঁছেছি আমাদের ডেস্টিনেশন। ভীষণ ভীষণ মজা হচ্ছিলো। আর আমাদের যেহেতু রিসর্ট আগে থেকেই বুক করা ছিল, কারণ আমরা চেয়েছিলাম শান্তিনিকেতনে যখন আসবো তখন নিরিবিলি শান্ত জায়গাতেই থাকবো, ওই জন্য একটা রিসর্ট কিন্তু আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম, যেটা কিন্তু ভীষণই সুন্দর। সেখান থেকে আমাদের জন্য টোটো পাঠিয়ে দিয়েছিল, ওই জন্য আমাদের আলাদা করে আর টোটো ভাড়া করতে হয়নি। শান্তিনিকেতনে কিন্তু প্রচুর বড় বড় হোটেল আছে, যেগুলো দোতলা তিনতলা, ভীষণ সুন্দর। কিন্তু আমরা সেরকম হোটেল খুঁজিনি, আমরা চেয়েছিলাম একটু ভিতর দিকে একটু গাছপালা, পুকুর থাকবে, এরকম সুন্দর একটা রিসর্ট। আর খোঁজ করতে করতে সেরকম একটা সুন্দর রিসর্টের কিন্তু খোঁজ আমরা পেয়ে গেছিলাম। তো সেখানেই কিন্তু এখন আমরা যাব। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, আর আমাদের মুখের হাসি দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা বেশি খুশি। স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরে এই রিসর্ট। দেখতে দেখতেই কিন্তু আমরা চলে এসেছি অসীমা রিসর্টে। ভীষণ সুন্দর, বাইরে থেকে এত ভালো লাগছিল না, মনে হলো ছুটে চলে যাই। চলো তোমাদেরকে রিসর্টটা কিন্তু আগে একবার ঘুরিয়ে দেখাবো, যাতে তোমরা যদি কোনোদিনও শান্তিনিকেতন আসো তাহলে এখানেই আসো আর এত সুন্দর পরিবেশের উপভোগ করতে পারো। শান্তিনিকেতনের নামের সঙ্গে এই রিসর্টের কিন্তু অনেক বেশি মিল আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। হোটেলের রুমগুলো তোমাদেরকে দেখাবো, তার আগে দেখাই এখানে কিন্তু ওই স্যারদের নিজস্ব গাড়ি আছে, যেখানে তোমরা গাড়ি বুক করে এখান থেকেই ঘুরতে যেতে পারো। এইসব সুবিধা কিন্তু সব জায়গায় থাকে না, আর কেউ যদি বাইকে করে যেতে চাও সেটাও কিন্তু তোমরা পারবে। তো চলো এবার কিন্তু আমি উপরের দিকে যাবো। আর দেখতেই পাচ্ছ বাগান মতন করাই, বাগানটা কতটা বেশি সুন্দর, দারুণ সুন্দর। আর বাগানের পাশেই ছিল বড় একটা পুকুর, সবটাই তোমাদেরকে ধীরে ধীরে দেখাতে থাকবো। আমরা যেহেতু 9 জন বন্ধু একসঙ্গে এসেছিলাম, ওই জন্য আমরা একটা এমন রুম নিয়েছিলাম যেখানে আমরা 9 জন একসঙ্গে থাকতে পারি। এই রুমটা ছিল ওপরে, দেখো আমরা কিন্তু ওপরে চলে এসেছি। আর ওপরের ব্যালকনিটা কত সুন্দর, আর দেখতে পাচ্ছ পুকুরটা, যে পুকুরটার কথা তোমাদেরকে বলছিলাম, গাছপালায় ঘেরানো একটা পুকুর। আর এখন কিন্তু আমরা আমাদের রুমের ভিতর ঢুকবো। এখন কিন্তু আমরা আমাদের রুমের সামনে চলে এসেছি। আর রুমটার নাম ছিল হচ্ছে উদিচি। এখানকার এই ব্যাপারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা রুমের কিন্তু আলাদা আলাদা নাম দেওয়া ছিল। ঘরটা ছিল হল ঘরের মতন বড়, অনেক বড়, আর তিনটে বড় বড় বিছানা ছিল। আমাদের নজনের তো কোনো অসুবিধাই হয়নি। আর চলো তোমাদেরকে ব্যালকনিটা দেখায়, ব্যালকনি থেকে পুরো রিসর্টটা একবার দেখিয়ে দিই। ব্যালকনি থেকে তোমরা দেখতে পাচ্ছ রিসর্টটা কত সুন্দর, ভীষণ ভালো লাগছে। আর আমার তো দারুণ মজা লাগছিল যে এত সুন্দর রিসর্টে আমি এসে থাকবো দুদিন, আমার কিন্তু ভীষণ এক্সাইটেড লাগছিলো। পুকুর পাড়টা, রাজহাঁস চড়ে বেড়াচ্ছিলো, হেভি লাগছিল। এবার বাথরুমটা একটু দেখবো। আসলে বাথরুম ভালো না হলে কিন্তু কিছুই ভালো লাগেনি, কিন্তু বাথরুম ছিল অনেক পরিষ্কার আর পরিচ্ছন্ন, গিজারের ব্যবস্থাও ছিল। আর যেহেতু নজন আমরা একসঙ্গে থাকবো সেই জন্য কিন্তু দুটো বাথরুম দেওয়া হয়েছিল আমাদেরকে। অসীমা রিসর্টটিতে কিন্তু বাইরের খাবার অ্যালাউ ছিল না, ওই জন্য ওনাদের যে নিজস্ব ক্যান্টিন ছিল সেখান থেকে আমরা একটু চা অর্ডার করে এসেছিলাম। যেহেতু অনেকটা দূর থেকে এসেছি, একটু ক্লান্ত লাগছিল, ওই জন্য সবার জন্য চা বলে দিয়েছিলাম। আর চাটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, খুব ভালোভাবে দিয়েছিল, মাটির ভাঁড়ে খেতে কিন্তু ভালো লাগছিল। ব্যালকনিতে দাঁড়িয়ে এরকম চা খেতে কিন্তু ভালোই লাগছিল। এবারে কিন্তু আমরা ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে কিন্তু আমরা এখন যাবো একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাবো সবটাই তোমাদেরকে দেখাবো, তাই দেখতে থাকো পুরো ভিডিওটা। ঘুরতে যাবো আর সুন্দর করে সাজবো না সেটা কি হয় বলো? আর এই দেখো এই ড্রেসটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম, কেমন লাগছে একটু প্লিজ জানিও। আর এখানে এসে দেখতে পেলাম এখানে কিন্তু টেন্টেরও ব্যবস্থা আছে, এটা কিন্তু আমার দারুণ ভালো লেগেছে। যারা চাইবে তারা কিন্তু টেন্টেও থাকতে পারবে। বাইরে তো ঘুরতে যাবো, তার আগে ভাবলাম যে একটু হোটেলটা ঘুরে দেখি, যার জন্য এত দূর থেকে এসেছি, যেখানে 3 দিন আমরা থাকবো সেখানে একটু দেখি। গিয়ে দেখলাম অনেকগুলো হাঁস রয়েছে, তার সঙ্গে ছিল রাজহাঁস। একটু ভয় লাগছিল, বাট ভয় পেয়ে লাভ নেই, দেখতে বেশ মজাও কিন্তু লাগছিল। সন্ধেবেলায় কিন্তু এখানে বনফায়ার আর বারবিকিউয়ের ব্যবস্থা থাকে, সেই জন্য আমরা কিন্তু এখানে বারবিকিউ খাবো বলে 3টে দেশি মুরগি অর্ডার দিয়েছিলাম। আর সেগুলো কিন্তু টাটকা দেখিয়ে দিল যে দেখো এগুলোকেই খাওয়ানো হবে। তো এখানে সব কিছুই স্বচ্ছ, কোনো জল মেশানো নেই।
দেখো টোটো করে কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি আমরা সোনাঝুরি হাটের উদ্দেশ্যে, যেটা হচ্ছে শান্তিনিকেতনের মেন মূল আকর্ষণ। হোটেলে দাদাকে আর কি বলেছিলাম আমাদেরকে একটু টোটো বুক করে দাও, তো ওনারাই সুন্দর করে টোটো বুক করে দিয়েছিল। ভাড়াটা আমরা শেয়ারে দিয়ে দিয়েছিলাম। ভীষণ ভালো লাগছিল যেতে। শান্তিনিকেতনের রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত জিনিসপত্র দেখতে দেখতে যেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগছিল। সাথে ছিল গৌরব। গৌরব কিন্তু এর আগে অনেকবার এসেছে, ওই জন্য ও সব কিছুই জানা ছিল, ওই জন্য গৌরব আমাদেরকে অনেক কিছু গাইড করে দিচ্ছিল। দেখতেই দেখতেই কিন্তু আমরা চলে এসেছি সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। আর এখানে কিন্তু এসে দেখলাম অনেক লোকজন এখানে আছে। আর এখানে এসেছি নাচ করবো না, এটা তো হতেই পারে না, ওই জন্য নাচ করার জন্য প্রথমেই আগে ভিতরে ঢুকে গেলাম। এখানে গিয়ে ডান্স করবো, সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, দারুণ মজা লাগবে।
আর তো আমার তো বাচ্চা আছে, কিচ্ছু হবে না, মাঝখানে রাখ।
অনেক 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 নাচ করেছি, ভীষণ ভালো লেগেছে। সবটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না। এবার চলে এলাম কেনাকাটার দিকে। এখানে কিন্তু সত্যি কথা বলতে জামা কাপড়ের দাম অনেক কম। এই যে পাঞ্জাবিটা দেখছি, এই পাঞ্জাবিটার দাম এত কম ছিল তোমাদেরকে কি বলবো, চলো বলে তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিই। তখন ভাইটাকে বললাম যে ভাই একটু পাঞ্জাবিটা খুলে দেখাও, তো কোনো নির্দ্বিধায় উনি খুলে দিল। এই পাঞ্জাবিটার দাম ছিল মাত্র 300 টাকা। ভাবতে পারছো, আমাদের এখানে তো 600-700 টাকা নিয়েই নিত, কিন্তু কেনা হয়নি। আসলে তোমাদের দাদার জন্য পাঞ্জাবি আমি নিয়ে এসেছিলাম, ওই জন্য এক্সট্রা করে কিনিনি। ওই জন্য আত্মীয় স্বজনদের জন্য যেগুলো কেনার দরকার ছিল সেগুলোই আমি কেনাকাটা টুকটাক করেছি। এখানে গিয়ে প্রত্যেকটা দোকানে কিন্তু এই হলুদ শাড়িটা সবার কাছে দেখেছে, সবার কাছে বিভিন্ন রকম দাম ছিল, কিন্তু এই দাদা সবথেকে বেশি কম দাম বলেছে 400 টাকা। কিন্তু তবুও আমি নিইনি, তার কারণ ওই যে বললাম নিজের জন্য কিছুই কিনবো না আজকে, যা কিনবো সব প্রিয়জনদের জন্য কিনবো, জন্য নিজের জন্য কিছুই কিনিনি। কিন্তু দেখছিলাম, দেখতে তো বাধা নেই বলো, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। চোখের সামনে যখন এত বড় হাট থাকে তখন না দেখে কিন্তু পারা যায় না, তাই না? অনেক সুন্দর সুন্দর জুয়েলারির দোকান ছিল, সেখান থেকে একটা হাতের চুড়ি দেখছিলাম, কিন্তু আমার হাতে ঠিকঠাক হচ্ছিল না, টাইট হচ্ছিলো। কিন্তু অন্য কালারগুলো আমার ভালো লাগেনি, এটা ভালো লেগেছে, কিন্তু এটা ঠিকঠাক আমার হাতে হচ্ছিলো না, আর ওনারা সাইজও দিতে পারেনি। তো এখান থেকে ব্যাগ দেখছিলাম, এই যে ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে এসেছি। মা অনেক দিন ধরেই বলছিল একটা ব্যাগ লাগবে, তারপরে ভাবলাম যখন শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে এসেছি ওখান থেকেই নিই। এই ব্যাগটার দাম নিয়েছিল 120 টাকা, কম না বেশি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এই ফাইলটা স্টিচের কাজ করে রবীন্দ্রনাথ ঠাকুর আঁকা রয়েছে, আমার তো খুব ভালো লাগছিলো, ভাবছিলাম নিয়ে নিই, কিন্তু দামটা চাইছিলো 250 টাকা, ওই জন্য কিন্তু আমার নেওয়া হয়নি। আর তার ঠিক তারপরে দেখতে পেলাম শান্তিনিকেতনের আসল যেগুলো সৌন্দর্য, সেটা হচ্ছে মধুবালা বা মধুবনী পেন্টিং বলে।
আমি যেহেতু আকার সম্বন্ধে সেরকম কিছু জানি না, তবে সঠিক নাম বলতে পারলাম না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো এটা দেখতে পেলাম, ভীষণ দারুণ দারুণ লাগছিল দেখতে। সব কিছু ঘোরাঘুরি করার পর এখন আমরা চলে যাচ্ছি আবার হোটেলের উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে অনেকটা বেশি জার্নি হয়েছিল, তো শরীর আর দিচ্ছিল না, ওই জন্য কিন্তু আমরা আবার আমাদের রিসর্টে ফিরে এসেছি। দুপুরবেলায় লাঞ্চ করার কথা তো ভুলেই গেছিলাম, ওই জন্য এখানে আর কি বলে গেছিলাম যে দুপুরবেলার লাঞ্চ যাতে আমাদের মাছের থালি দেওয়া হয় সেটাই আর কি খাওয়া দাওয়া করবো। যেহেতু এখানে বাইরের খাবার অ্যালাউ নেই, তাই ভাবলাম যে এখানে যখন থাকবো এখান থেকে খাওয়া দাওয়া করে দেখি, যদি ভালো লাগে এখানেই খাওয়া দাওয়াটা করবো। আর সত্যি কথা বলছি, খাওয়া দাওয়াটা খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আর দেখতে পাচ্ছ বিশাল বড় হল ঘরের মতন, এখানে কিন্তু অনেকেই আদার্স মানুষরাও এসে যারা ঘুরতে তারাও খাওয়া দাওয়া করছিল। আমরা একটা মাছের থালি নিয়েছিলাম, এর মধ্যে ডাল, দু রকমের সবজি, বেগুন ভাজা, শাক ভাজা, মাছের কালিয়া, চাটনি, পাঁপড় অনেক কিছু দিয়েছিল। আর সত্যি করে বলছি খেতে কিন্তু ভালোই হয়েছিল, রান্নাগুলো বেশ ভালো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। ওই জন্য আমরা 3 দিন কিন্তু এখানেই খাওয়া দাওয়া করেছিলাম, আমাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই পড়েনি। ভীষণ টেস্টি টেস্টি খাবার রান্না করেছিল। মাছের সাইজটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো, তার আগে দেখো দেখতে পেলাম শুক্তো, শুক্তো দিয়েছিল। আমার তো খুব ভালো লাগে শুক্তো খেতে। এখানে এসে যে আমি থালির সঙ্গে শুক্তো পাবো ভাবতেই পারিনি। এগুলোই মনে হয় শান্তিনিকেতনের মেন আকর্ষণ, তাই না? যে যেখানে তোমরা খাবে বাঙালিয়ানাটা ফিরেই পাবে। পুরো বাঙালিয়ানা পেয়ে গেছিলাম, আমার এত ভালো লেগেছে। আর মাছের পিসটা গাইজ এত বড় ছিল কি বলবো, অনেক বড় একটা মাছ দিয়েছিল। তোমরা কিন্তু অসীমা রিসর্টে এলে পরে এখান থেকে খাওয়া দাওয়া করো, তাহলে কিন্তু তোমাদের পত্তাতেও হবে আর খেতেও ভালো লাগবে। তারপর রুমে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর তারপর দেখতে পাচ্ছ উদুম নাচ শুরু হয়ে গেছে। বন্ধু বান্ধবরা এক জায়গায় থাকবো আর বক্স বাজিয়ে নাচবো না, এটা হতেই পারে না। শান্তিনিকেতনে এসে কিন্তু একটু অশান্ত পরিবেশ আমরা সৃষ্টি করেছিলাম বলতে পারো। প্রচুর হই হুল্লোড় করেছি, প্রচুর মজা করেছি, বিশাল নাচ করেছি। এত নাচ মনে হয় জীবনেও করিনি। আসলে বহুদিন ধরে প্ল্যানটা আমাদের ইনকমপ্লিট ছিল, কমপ্লিট হয়েছে বলে কথা। ফাটিয়ে ফাটিয়ে নেচেছি, ফাটিয়ে আনন্দ করেছি, জীবনের সেরা ট্রিপ যাকে বলে এটা। এরপরে কিন্তু বনফায়ার হবে, বারবিকিউ আছে, অনেক কিছু আছে, সবই তোমাদেরকে দেখাবো। তার আগে একটু নাচটা এনজয় করে নাও। সন্ধ্যাবেলা আমরা একটু স্ন্যাক্স অর্ডার দিয়েছিলাম, ওদের একটু চা বিস্কুট এসব অর্ডার দিয়েছিলাম, তো ওনারা সেগুলো দিয়ে গেছে। এখন দেখো গোল করে বসে পড়েছি, একটু চা বিস্কুট খাওয়া দাওয়া করবো বলে, আর তার সঙ্গে আড্ডা মারছিলাম। তো চা আর বিস্কুট খাবো। এখানে কিন্তু চাটা বেশ ভালোই বানায় আর ভাড়ে করে দেয়, তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সবাই মিলে চলো এখন চাটাকে খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
ম্যাক্সিমামের পর আবার প্রথম থেকে শুরু হচ্ছে, বুঝছিস তো? হ্যাঁ, ব্যাস।
এত তাড়াহুড়ো তাড়াহুড়ো। এ মা, ছবি তুললো না কেউ তার আগে।
চাটা খাওয়া দাওয়ার পর একটু বাইরে বেরিয়েছিলাম গাইস, আর বাইরের সিনটা দেখো, রিসর্টটা এত সুন্দর কি বলবো। সন্ধ্যাবেলাতে একটা আলাদাই রূপ নিয়ে এসছে, ভাবতেই পারছি না এত সুন্দর রিসর্টটা। তোমাদেরকে একবার বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো জাস্ট ওয়াও, কি দারুণ না।
আমার তো ভীষণই পছন্দ হয়েছিল, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই। তারপরে কিন্তু আলুর টিক্কা বা টিকিয়া এসব কিছু অর্ডার দিয়েছিল আমার বন্ধুরা, জানি না ঠিক এটার নাম কি, ওরা অর্ডার দিয়েছিল, কিন্তু খেতে বেশ ভালো ছিল। আর ওখানে কিন্তু বারবিকিউ হচ্ছিলো আর বনফায়ারও হবে। তারপরে কিন্তু আমরা ডান্সও করবো, মিউজিক্যাল চেয়ার খেলবো, অনেক কিছু এনজয়মেন্ট করবো। এই দেখো বারবিকিউ হচ্ছে এখানে, চিকেন বারবিকিউ, দেশি চিকেনের, মানে দেশি মুরগি কিন্তু আমি এমনি খেয়েছি কিন্তু কখনো বারবিকিউ করে খাইনি, সেটাই কিন্তু আজকে খাওয়া দাওয়া করবো। ও এত আয়োজন, সে মনে হচ্ছে এলাহি আমরা রাজা বা রানী, এত ভালো লাগছিলো দেখতে। বনফায়ার শুরু হয়ে গেছে আর একটু ডান্স হবে না এটা তো হতেই পারে না, ওই জন্য দুজন মিলে কিন্তু একটুখানি নাচ করে নিলাম।
রোমান্টিক কোথায় ঝগড়া করছে দেখ।
কি ভাল লাগছে, কি ভাল লাগছে।
কি ভালো লাগছে বল? আমারটাও এরকম করে করবি আমাদেরটা, বুঝলি?
পীতাম্বরের ভুঁড়িটা বেরিয়ে গেছে ফাঁক করে।
দেখো প্রীতমটা কি সুন্দর, আমার কেউ নাচতে পারে না, ভালো লাগে না
কি ভাল লাগছে রে সত্যি কাকিমা।
আমার, ভালো লাগে না
ও ডান্স পারে না সেরকম, তাই জন্য এরকম।
সত্যি রে, এই ও ভালো ফটোগ্রাফার, দেখ কি সুন্দর করছে।
আমার, ভালো লাগে না। ফটো, আমাদের ফটো আমরা ব্যাস ছেড়ে দাও এবার ওদেরকে।
না না, করুক করুক, কি ভাল লাগছে।
তোমারটা কেউ এত ভালো করে করবে না, ওদেরটা করো না।
দেখেছিস তোর মনটা কেমন হিংসা, কি ভাল লাগছে।
আমাদের ডান্সটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমরা সেরকম প্রফেশনালভাবে তা নাচতে পারি না, জাস্ট মোমেন্টটাকে এনজয় করেছি। আর দেখো বারবিকিউ কিন্তু চলে এসেছে হাতে, চিকেন বারবিকিউ, আর সত্যি কী ভালো ছিল খেতে, কী বলবো। কিন্তু একটু হালকা হালকা ঠান্ডা ছিল, যেন খাওয়া দাওয়া করে আমরা আবার ওপরে চলে গেছি আর আবার কিন্তু নাচ শুরু হয়ে গেছে। আর আমার একটু পায়ে মোচকা লেগেছিলো, যেন কিন্তু আমি বসে বসে নাচ করেছি, বাদ দিইনি। এরপর একটু এনজয় করার পর আমাদের আবার রাতের খাবার দাবারের ব্যাপার আছে, তো রাত্রেবেলায় খাবার দাবার খেতে যাবো। পেটে তো জায়গাই ছিল না এত কিছু খাওয়ার পরে, কিন্তু খাবার দাবার যেহেতু অর্ডার করা হয়েছিল রুটি আর দেশি চিকেনের ঝোল, তো যেতেই তো হতোই, কিছু করার নেই। আর সত্যি কথা বলছি, এখানকার রান্নাবান্নাগুলো না অদ্ভুতভাবে ভালো, এত ভালো খেতে কী বলবো। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। অবশ্যই অসীমা রিসর্টেই কিন্তু যেও, শান্তিনিকেতনকে ভালো করে উপভোগ করার জন্য কিন্তু অসীমা রিসর্টে গিয়েই থাকতে হবে। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। আর গেলে কিন্তু বন্ধুদের নিয়ে যেও, তাহলে কিন্তু ডবল ধামাকা হয়ে যাবে, তাই না? চলো বাই, গুড বাই।